তো ফ্রেন্ডস, একটু ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, তো আমার ছেলের বায়না হচ্ছে লুচি আর মাংস খাবে। তো সত্যি কথা বলতে কি, এক বছর বললেও বোধ হয় এক বছর তো হবেই, বেশি তো কম না, যে আমার ঘরে লুচি বানানো হয়েছে। তাই জন্য ও দুপুরবেলা বায়না করতে আমি এক কথায় রাজি হয়ে গেছিলাম যে ঠিক আছে। এমনি তো ওর একটু বারণ থাকে তো ভাজাভুজি, তো কি করা যাবে বলো, মাঝে মধ্যে না দিলেও সেটা হয় না। আমার তো মাঝে মধ্যে কেন, সারা বছর কে দশ বছরও যদি না খাই আমার ভাতের জায়গায় এগুলো চলবে না। আমি খেলে ওই যে কালকে একটু যদি খাই খাবো, আর আজকে একটা খেলে খাবো। আমার কিন্তু বাসি মানে সকালে ভাত ফ্রিজে আছে ভাই, ভাত ডাল জিন্দা ভাত, ওটাই খাবো। তো চলো ভাবলাম আর একটু মানে ইসে করবো, লাইফে ঢুকবো, তার হচ্ছে না। না আমি অনেকক্ষণ ধরে কিন্তু এটা মাখছি, মাখাটা হয়ে গেছে। এটাকে একটু আধ ঘন্টা রাখি, তখন মাংস টাংসগুলো ধুয়ে নিই। মানে আমার বেলুন চাকি, হ্যাঁ দেখতে পেয়ে গেছি, ভয় পেয়ে গেছিলাম কি আমার বেলুন চাকি কোথায়, এগুলোর সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই না বহুদিন, সেই জন্যে হয়ে গেছে। চলো একটু রাখি, হাত ব্যথা গেছে। তো ফ্রেন্ডস, এই যে সুন্দর করে চাপা দিয়ে রাখলাম, এবার মাংসটা খাবো। অল্পই মাংস আনা আছে, একদম অল্প। এই একদিন দুদিন পর পর ভালো লাগে না। আর আমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি একটু আছে, আর আছে ডাল, আর আছে ভাত, ব্যাস এলাম। চলো এটা ধুয়ে আনি, এটা বসাবো, তারপরে লুচি বানাবো। তো ফ্রেন্ডস দেখো, মিক্সিতে মশলাটা পেস্ট করে নিলাম, আর এই যে এটা ম্যারিনেট করে নিলাম। এটা আলু ভাজবো, তারপরে এটা, তারপরে দেখবো আমার ময়দার কি ভালো, দুটো একসাথে করবো। এইদিকে দেখো মেন্টি আর ফেন্টির অবস্থা দেখো, ওদেরও মাছ সিদ্ধ বাকি জানো। সকালে এরম এরম চার পিস মাছ সিদ্ধ করে দিলাম, শেষ। আমার জামাইবাবু মাছ এনে দিয়ে আমাকে বললো কি এটা বেশ অনেকদিন চলবে। দুদিন হলো, দুদিন, কালকে আর আজকে, আবার কাল আনতে হবে।
এখন মা ছাড়া চেনে না, মা ধর্ম মা কর্ম। আর যখন জানলা দিয়ে ফুরুত ফুরুত করে বেরিয়ে মেন্টি আয় মেন্টি আয় মেন্টি আয়, মেন্টির পাত্তা নেই। এখানে শুধু মেন্টি না, দরজার ওপারে ছাপা, বুঝেছো? এখনো খাবার আর খাওয়া না।
তো বন্ধুরা, কথা বলতে বলতে লুচি টুচিগুলো তো মাখা আগেই হয়ে গেল। আর আমি দুদিকে দুটো কড়াই বসাবো, কেন কি দেখো রাত হয়ে যাচ্ছে। আমি এমনিতেই সাড়ে নটার সময় হচ্ছে গিয়ে ময়দা মাখতে বসেছি। ছেলেকে বলেছিলাম যে আমাদের ঘরে না ময়দা ছিল, একটু আটা ছিল না, বাট একটু আটা ময়দা মিক্স করলে জানি না কার কেমন লাগে, আমার তো বেশ নরম আর বেশ ভালোই লাগে, খেতে ভালো লাগে। হয়তো ময়দা দিয়ে নরম হবে কথাটা তা না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছেলেকে বলেছিলাম, ছেলে বললো না দেরি করে করবে, কারণ একটু দেরি করে খাবো। ওরা সন্ধ্যেবেলা আজকাল মুড়ি চানাচুর খায়। চানাচুর বলতে কোনটা বলো তো, মিষ্টি চানাচুরটা আর প্লেন মুড়ি, কোনো তেল পেঁয়াজ লঙ্কা এই সমস্ত কিছু কিন্তু আমরা দেই না। তো যাই হোক, বুঝতেই পারছি ছেলের খাওয়া দাওয়ার একটু সমস্যা হচ্ছে। কি করবো বলো তো, কয়েকদিন না সাধারণত খাবার খেলো, এখন যদি আমরা খাই ও খেতে চায় না, মানে মোটামুটি ভাত ফাত খাবেই না। আর আমি ওকে একটু খাওয়াতে চাই, তাই জন্য কি করি কাঁচা লঙ্কা দিয়ে করি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই যাতে কালার হয়। ঠিক আছে, এই কথা বলতে বলতে আমার মাংসটা হয়ে গেল প্রায় কষিয়ে ঠসিয়ে, ওতে আমি জল দিয়ে দিলাম। একটু এদিক ওদিক কাজ করছিলাম তো প্রত্যেকটা ভিডিও ক্লিপ আমি নিতে পারি না, একা একা সম্ভব হয় না। তো এইটা বসিয়ে ভাবলাম কি একটা বাটি আছে, বাটিটা ধুয়ে আনি, যতটা ধুয়ে নেবো ততটা আমারই ভালো। রান্না করতে করতে আমি এটাই করি, কিন্তু আমার বেসিনটা যেহেতু দূরে হয়ে গেছে, সবার যেমন সামনে সিঙ্ক থাকে তারা সেখানে ধুয়ে নেয়, আমার সেটা কিন্তু অনেকটা দূরে হয়ে গেছে। তো কি আর করা যাবে, বাড়িঘর যখন করা হবে, আমি দাদাভাইকে বলেছি একটা টাকা আমি এই বাড়ির পেছনে খরচা করবো না। কেন কি দেখো আমরা অত্যন্তই গরিব, ঠিক আছে, দেখো গরিব না তো কি, যাদের মাসে মাসে প্রচুর ইনকাম তাদের বলবো হয়তো ভালো মন্দ খেয়ে দিয়ে রয়েছি, কিন্তু এটাই কি আর সবকিছু বলো, সেভাবে তো এখনো বাড়ি ঘরে হাতই দিতে পারিনি। তো দেবো বাড়ি ঘরে হাত, অবশ্যই দেবো একটু আগে পরে। তো যাই হোক, লেচিগুলো করে নিচ্ছি আমি, কি রাগ হয়।
খাবো এতগুলো
আর এই বক বক করতে করতে না আমি লেচি বেলে দিচ্ছি। আমি বলছি যদি তোমরা একটু করো তাহলে তো আমার একটু উপকার হয়, তাই না? কিন্তু না, সেটা হওয়ার নয়। আর এই বক বক করতে করতে আমি লেচি কাটছিলাম আর তোমাদের দাদা ভাইকে ডাকছি, উত্তর দিচ্ছে না, মোবাইল চালিয়ে রেখেছে।
তোকে বেলে দিলে সন্ধ্যাবেলা। আমার ঘরের লোকেরা কারোর বার্থডে হোক ছেলে বা পুজো হোক বা দু চারটে লোকজন থাক, তোমার দাদা আজকে না হয় ধরো কাজে যাচ্ছে, দেরি হচ্ছে, ক্লান্ত থাকছে। দেখো এগুলো হচ্ছে মনের ব্যাপার, ক্লান্তির ব্যাপার না। মানে বাড়ি থাকলেও করবে না, দশ দিনও বাড়ি থাকলে করবে না, মানে আলাদা টাইপের সত্য যেটা, আমি কোনো মিথ্যা না, দাদা আছে, দাদা শুনছে, এটা একদম সত্যি কথা। আমার জিনিস আমার কাজ সম্পূর্ণ একা করতে হয়। ছেলের জন্মদিনে যদি তিরিশ চল্লিশ জনও খায় সেটাও আমার করতে হয়।
তো এবার আরেকটা কড়াইতে তেল ফেলে ভেজে নিলাম। আমি ভাবলাম যে মাংসটার তো আমার আর কোনো কাজ নেই, তাহলে আমি আস্তে আস্তে লুচিগুলো ভাজা স্টার্ট করে দিই। তো এই তো করছি, এখান দিয়ে একটা বেলছি, ওখানে গিয়ে ফেলছি, আবার বেলছি, আবার ফেলছি, কারণ আমার গ্যাসের ওখানে জায়গাও শর্ট, আর যা জায়গা আছে আমি তো বাসন রেখেও জায়গা পাই না, সেলফে রেখে ওই একটা। তার থেকে বড় কথা হচ্ছে ওইটা আমার ঠিকঠাক লাগে না, আমার এখানে ঠিকঠাক মানে যার যেভাবে কাজ করে অভ্যস্ত, আর আমার অতটা বেশি অসুবিধা হয় না, হয় না বললেও ভুল। দেখো এখান থেকে আমি একটা করে বেলছি আর এইদিকে ধরে নিয়ে গিয়ে চলে যাচ্ছি গ্যাসে, গ্যাসের মধ্যে গিয়ে কড়াইতে ফেলছি। তো যাই হোক, এরকম করতে করতে আমি আগেও এরমভাবেই করতাম। তো ঘুম পেয়ে আছে ফ্রেন্ডস, এখন প্রায় দুটো বেজে গেছে। চা খেলাম, মনে হয় আরেক কাপ চা হলে ভালো হতো। আমার এরকমই চায়ের নেশা জানো তো, আর সেই দুধ চা জানো তো, আবার অসুস্থ হবে। কদিন কি হারে অসুস্থ ছিলাম। এই যে এই বলছি তোমাদের সাথে গল্প করছি, দেখো এই করতে করতে লেচি হয়েও গেল, মানে তৈরি করে করে প্রায় বানানোর মুখে, শেষের মুখে। আর ওদিকে দিদির মেয়েকে বলছি কি রে খাবি না, ও হচ্ছে মঙ্গলবার নিরামিষ খায়, ঠিক আছে। তা ওকে আমি বললাম তুই তাহলে শুধু লুচি খা। বললো হ্যাঁ। আমি বললাম শুধু লুচি খা, একটুখানি চিনি বা কিছু আছে ঘরে? তা বললো না, অনেক কি মিষ্টি নাকি আছে বললো। আমি বললাম তাই রে, না না মাসি না না আমি মুড়ি খাবো না, যে এটা থাবড়া দেবো। না মুড়ি খাবো মানে মুড়ি খাবি কেন, মুড়ি খেলেও তো হবে না। বললাম আমি তো কোনোদিন খাইনি, ভাবছিলাম আছি না। তা ওকে জোর করে ওকে আটটা দিলাম, আর ছোট ওর ছোট ভাইটাকে দিলাম, ওকে আর আটটা না, ওকে বোধহয় তিনটে না চারটে দিলাম, কারণ ওই মুহূর্তে আমার ওই কটাই ভাজা হয়েছিল, আমি কি করবো বলো। তো ওই হলো। আর এদিকে তোমার দাদাভাই খেলে লুচি দাও লুচি দাও, লুচি ভাজবো আর খাবে ওটা। আমি গজ গজ করছি, হ্যাঁ হাতে করার নাম নেই, পরে এখন না খারাপ লাগছে জানো তো, যে খাওয়ার কথা আমি এরকম করে বললাম, হাতে হাতে করার নাম নেই, খালি দাও দাও। তো লাস্টে দুজনকে দুটো দিয়েছিলাম। কেন দিয়েছিলাম তখন দেখো মাংস হয়ে গেছে প্রায়, লুচি ভাজা শেষের মুখে। ওরা যদি শুধু খেয়ে নেয় তাহলে মাংসটাকে নষ্ট করবে।
দেখো ফ্রেন্ডস, লুচিগুলো কিন্তু ফুলছে, দেখে নিয়েছ।
সেই তোমার দাদাভাই লাস্টে কিন্তু মাংস নষ্টই করলো, একদম মাংস খেতে পারে না। আর আমি তো কি খেলাম জানো তো, আমি হচ্ছে ফ্রিজে ভাত ছিল, এটা মানে আমার কাছে অমৃত বলতে পারো, মানে ঠাকুরের অমৃত যেমন প্রসাদ অমৃত অমৃতই, তো ভাত আমার কাছে অমৃত। তা আমি কি করেছিলাম, একটা লুচি খেয়েছি ওরা যখন খাচ্ছিল, আর একটা লুচিকে একটু ভালো লাল লাল করে ভেজেছিলাম, ভেবেছিলাম ওটা দুধ চা দিয়ে খাবো। এখন দেখলাম দাদাভাই একটা লুচি চেয়েছে, তা আমি কিছু না বলে লুচিটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমি তো লুচি ভালো খাই না, আর একটু আটটা ময়দা আছে, দরকার হলে কালকে ওটাকে বেলে নেবো, বেলে নিয়ে করে আমি তারপরে চা দিয়ে খাবো। আর এখন ভাত খেয়েছি, এখন তো কোনো মতেই ওটা খাবো না। এই যে এক কাপ প্লেন চা আমি এখন খেলাম এত রাতে, বেশ ভালো লাগলো। কিন্তু কি বলতো, চা করলে ঠান্ডা হয়ে যায় কেন আমার হাতে, আমি তো বুঝতে পারি না, নাকি এটা আমার মনের ভুল ধারণা। তা যাই হোক হবে। এই ভিডিও এডিট করছি আর মনটা পড়ে রয়েছে বিড়ালদের দিকে, জানো তো বিড়ালগুলো কি অসহায়ভাবে ঘুমাচ্ছে, কিরকম মা বলো তো, একটু ফোঁটা আসছে না। তোলা দুধ খাওয়াবো না, রাতের বেলা ভয় পাচ্ছি।
এতক্ষণ হচ্ছে গিয়ে আমি ওখান দিয়ে একটা একটা করে বেলছি ভাঙা করছিলাম, আজকে তিন চারটে আছে, সেই জন্যে একবারে বেলে আনলাম।
ওদের জন্য দুধ এনে রেখেছি, রাতে যদি অসুবিধা হয় আমি কি ওদের মনের কষ্ট বা শরীরের ব্যথাটা বুঝবো কোথায় হচ্ছে, ওর মা বুঝবে, সেখানে খাওয়াতেও পারছি না।
পারা যায় না গো, একবার এপার একবার ওপার একবার সেপার, এরকম করে হয়।
কীরকম মা আমি বুঝতে পারছি না। প্রায় আড়াই তিন ঘন্টা হয়ে গেল, আর সন্ধ্যে থেকে যে হ্যাবো খাওয়াচ্ছে তা না, আসে পাঁচ মিনিট খাওয়া চলে যায়।
দেখতে পাচ্ছ কি করি সারাদিন? দেখো
তো যাই হোক, আমার বাচ্চাগুলো না রোগা হয়ে যাবে, পরে ওই ক্যাট ফুডই আমাকে কিনে আনতে হবে ডাক্তারের সঙ্গে ডিসকাস করে।
আমার বলতে কেউ নেই, আমার বলতে আমি একা, বুঝলে?
দেখো।
আমার ছেলে আমাকে বলছে মা তাড়াতাড়ি দাও, আমি বলার মধ্যে বলেছি যে একটু হাতে হাতে না করলে হয়, তোমার দরকার নেই, তুমি রাত একটার সময় দিলেও চলবে। ভাবো যে হয়ে গেল মাংস, স্লাইড একটু ঝোল রেখেছি, কারণ ওরা হচ্ছে গিয়ে এটা দিয়ে লুচি খাবে। আর লুচি দেখ, এই হয়ে গেল আমার লুচি। লুচি আরো হয়েছিল, যেহেতু দিদির মেয়েটা অফিস থেকে এসছে সেহেতু ওকে একটা লুচি আমি দিয়ে দিয়েছি, আর বাবু ছোট বাবুকে দিয়েছি। তো এই ওদের এখনো মাংস দেওয়া হয়নি, মাংসটা পরে দিচ্ছি, কালকে খেয়ে নেবে।